অবশেষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য সুখবর রয়েছে। আজকের ক্লাসে আমরা তোমাদেরকে A to Z জানাবো জাতীয় বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, মানবন্টন, কত তারিখ থেকে তুমি আবেদন করবা, সব কিছুই জানাবো। তবে তোমরা যারা এতদিন ধরে চিন্তিত ছিলা তোমাদের আবেদন যোগ্যতা নিয়ে, যেহেতু HSC পরীক্ষা অনেকের খারাপ হয়েছে, তাদের জন্য কিন্তু অনেক বড় একটা সুখবর আছে। তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা এবং জাতীয় বিশ্ববিদ্যালয় তাদের আবেদন যোগ্যতায় কিন্তু তাদের জিপি মার্কটা কমিয়েছে, যার কারণে কিন্তু আমি আশা করি তোমরা সবাই পরীক্ষা দিতে পারবা। সো এটা তোমাদের জন্য সুখবর। চলো আমরা কি কি পরিবর্তন আসে সেটা দেখব এবং তোমাদের আবেদন যোগ্যতা বিস্তারিত তথ্য আজকের ক্লাসে পেয়ে যাবা। সুতরাং ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা। আজকের ক্লাসে কিন্তু আমরা তোমাদের জন্য গুড নিউজ দিব, সো শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। চলো তাহলে প্রথমত আমরা দেখে নিচ্ছি আমাদের আবেদনের তারিখ কত তারিখ থেকে শুরু হবে, আবেদন যোগ্যতা কি, সব কিছু ইন ডিটেলস দেখে নিচ্ছি। প্রথমতই জাতীয় বিশ্ববিদ্যালয়ের তোমাদের আবেদন তারিখ দিয়েছে 23শে নভেম্বর 2025 সাল থেকে তোমাদের আবেদন শুরু হবে এবং আবেদনের তারিখ শেষ হবে হচ্ছে 31শে ডিসেম্বর 2025। তাহলে দীর্ঘ সময় ধরে তোমরা পাচ্ছ আবেদন করার জন্য। এবং একটা বিষয় মাথায় রাখবা তোমরা, আমি আশা করি প্রথম দিকে না করে একটু মাঝ টাইমে তুমি করতে পারো আবেদন, কোনো সমস্যা নেই। প্রথম দিকে যদি ওয়েবসাইটে একটু প্রবলেম হয় তোমরা একটু সমস্যা ফেস করতে পারো, বাট আস্তে আস্তে যখন 23 তারিখের পরে দেখবা তুমি আবেদন করলে আশা করি তোমার অসুবিধা হবে না। সো আমার এটা পরামর্শ, আমার ব্যক্তিগত পরামর্শ, প্রথম দিকেও করা দরকার নাই, একেবারে শেষের দিকেও করা দরকার নেই, তোমরা একেবারে মাঝামাঝি টাইমে আবেদন করে ফেলবা আর সব কিছু আমরা ক্লিয়ার করবো। এবং আবেদনের ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে www.nu.ac.bd, ঠিক আছে? অবশ্যই স্ল্যাশ দিয়ে অ্যাডমিশন তোমরা অবশ্যই সার্চ দিলে পেয়ে যাবা। আবেদন ফি কিন্তু হচ্ছে 1000 টাকা। ওকে, সো চলো আবেদনের তারিখ তো আমরা দেখলাম, এবার আমরা একটু দেখে নিচ্ছি আবেদনের যোগ্যতা। সো আমি তোমাদেরকে প্রথমেই বলেছি তোমরা এবার সবাই পরীক্ষা দিতে পারবা। শুরুতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে অবশ্যই ধন্যবাদ জানাচ্ছি, যেহেতু HSC 25 ব্যাচের শিক্ষার্থীদের HSC রেজাল্টটা খারাপ হয়েছে। সো গত বছরের যদি আবেদন যোগ্যতা ফলো করা হতো তাহলে অনেক স্টুডেন্ট পরীক্ষা দিতে পারতো না, অনার্সে পড়ার যে স্বপ্নটা সেটা কিন্তু ভেঙে যেত। সো আপনারা অনেক ভালো কাজ করেছেন, গত বছরের তুলনায় এবছর অনেকটাই আপনার আবেদন এর যোগ্যতার পয়েন্ট কমিয়েছেন। সো চলো আমরা একটু দেখি। প্রথমেই আমরা দেখব বিজ্ঞান বিভাগ। এখানে আমরা তোমাদেরকে একটু জানিয়ে রাখছি, এখানে কিন্তু তোমরা যারা এসএসসি 2022 এবং 23-এর আছো আর HSC তোমরা যারা 24 এবং 25-এর আছো তারা পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ এখানে সেকেন্ড টাইমাররাও কিন্তু অংশগ্রহণ করতে পারছো। এবার আমরা দেখি এখানে বিজ্ঞান বিভাগে যারা আছো তাদের হচ্ছে এসএসসিতে কমপক্ষে 2.25 থাকতে হবে, HSC-তে কমপক্ষে 2 পয়েন্ট থাকলেই হবে, ঠিক আছে? দেখো HSC-র মার্কটা কিন্তু কমিয়েছে। দেন আসি টোটাল তোমাদের 4.75 হলেই হবে, সবাই পরীক্ষা দিতে পারছো।
সবাই পরীক্ষা দিতে পারছো। দেন আসি আমরা মানবিক বিভাগের, তোমাদের এসএসসিতে 2 পয়েন্ট হলেই হলো, কিন্তু বিগত বছরে কিন্তু আরও বেশি পয়েন্ট চেয়েছিল। এইচএসসিতে 2 পয়েন্ট হলেই হবে, দুইটা যোগ করে তোমাদের 4.5 থাকতে হবে। আশা করি সবাই পরীক্ষা দিতে পারবা। ব্যবসা শিক্ষায় যারা আছো তাদের এসএসসিতে 2 পয়েন্ট থাকলে হবে, এইচএসসিতে 2 পয়েন্ট থাকলে হবে এবং টোটাল দুইটা যোগ করে 4.50 হলেই হবে। অবশ্যই তোমরা সেকেন্ড টাইমার যারা আছো তারা পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা এবং ব্যবসা শিক্ষা যারা আছো তারা কিন্তু ওই যে বিজনেস ম্যানেজমেন্টে যারা আছো তারা কিন্তু ব্যবসা শিক্ষা শাখায় বিভাগে পরীক্ষা দিতে পারবা। সো একটা বিষয় তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের কিন্তু বিভাগ পরিবর্তন নেই, অর্থাৎ বিভাগ পরিবর্তন করে পরীক্ষা দেওয়া সম্ভব না। বাট তোমরা কিন্তু চাইলে পরীক্ষার রেজাল্ট ভালো করলে বা আবেদন যখন করবা, তোমাদের সিলেকশন দিলে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তুমি চাইলে সায়েন্সের হলে তুমি চাইলে মানবিক বা কমার্সের সাবজেক্ট চয়েস দিতে পারবা, কিন্তু পরীক্ষা দিতে হবে সায়েন্সে। পরীক্ষা তোমরা মানবিকে যারা আছো তারা মানবিকই দিতে হবে, কিন্তু সাবজেক্ট চয়েস দেওয়ার ক্ষেত্রে এটা তুমি চাইলে চেঞ্জ করতে পারবা। বিষয়টা হচ্ছে এরকম। সুতরাং সায়েন্সের যারা আছো তারা সায়েন্সে পরীক্ষা দিতে হবে, মানবিকে যারা আছো তারা মানবিকে, কমার্সে যারা আছো তারা কমার্স ইউনিটেই পরীক্ষা দিতে হবে। ক্লিয়ার? এরপর আসি আমরা, এখন আমাদের জানতে হবে পরীক্ষা কত মার্কে হবে। সো তোমাদের পরীক্ষা হবে এমসিকিউ ভিত্তিতে এবং 100 মার্কের এমসিকিউ থাকবে, আর বাকি যে 100 মার্ক আছে এটা তোমাদের এসএসসি এবং এইচএসসি রেজাল্টের উপর কাউন্ট করা হবে। সো এটাই লেখা আছে 100টি এমসিকিউ থাকবে, এখানে কোনো লিখিত পরীক্ষা নেই এবং হচ্ছে কোনো নেগেটিভ মার্কিং তোমাদের হবে না, অর্থাৎ তুমি 100টি দাগাতে পারবা, ঠিক আছে। এবং আর জিপিএর উপর তোমার মার্ক থাকবে 100 মার্ক, তার মধ্যে এসএসসিতে তুমি যে মার্কটা পেয়েছো, জিপিএ যে পয়েন্টটা পেয়েছো সেখান থেকে তোমার অবশ্যই কি 40% নিবে এবং এইচএসসিতে তোমার অবশ্যই 60% নিবে এবং হচ্ছে তোমাদের টোটাল 200 মার্ক কাউন্ট করা হবে। তবে 100 মার্কে যে এমসিকিউ পরীক্ষাটা দিবা এখানে পাস মার্ক হচ্ছে 35। চলো এবার আমরা দেখে নিব যে আসলে তোমাদের কোন কোন ইউনিটে আসলে কোন কোন বিষয়ের উপর পরীক্ষা থাকবে। মানবিক ইউনিটে যারা আছো তোমাদের অবশ্যই বাংলা 20 মার্ক থাকবে, ইংরেজি 20 মার্ক থাকবে এবং সাধারণ জ্ঞানের 20 মার্ক, টোটাল 60 এখানে আছে। আর বাকি যে 40 মার্ক এটা তোমার এইচএসসি চারটা যে গ্রুপ সাবজেক্ট ছিল, পরিণতি, ভূগোল, এই চারটা যে গ্রুপ সাবজেক্ট তুমি পড়েছো ওই চারটা গ্রুপ সাবজেক্টের উপর 10 করে তোমাদের পরীক্ষায় আসবে। টোটাল 40 মার্ক তোমাদের গ্রুপিং সাবজেক্টের উপরে থাকবে, ঠিক আছে। এবং পাস মার্ক কিন্তু 100-র মধ্যে 35। এখন 35 পেলে তো আর তুমি চান্স পেয়ে যাবে না, তোমার অবশ্যই তোমার ভালো সাবজেক্ট এবং ভালো কলেজ যদি তুমি আবেদন করে থাকো তাহলে তো তোমার অবশ্যই ভালো মার্ক তুলতে হবে, কারণ কম্পিটিশন অনেক বেশি। সো সেই জায়গা থেকে তোমার অনেক ভালো মার্ক অবশ্যই তুলতে হবে। এরপর আমরা চলে যাই কমার্সে যারা আছো তাদের হচ্ছে বাংলা 20 মার্ক, ইংরেজি 20 মার্ক, সাধারণ জ্ঞানে 20 মার্ক। সাধারণ জ্ঞান পড়তে হবে কিন্তু কমার্সের স্টুডেন্টের। এবং এইচএসসি যে চারটা বিষয় ছিল হিসাব বিজ্ঞান, ব্যবস্থাপনা, এই চারটা বিষয় যেগুলো তুমি পড়েছো সেগুলোর 10 মার্ক করে থাকবে, 40 মার্ক পরীক্ষা হবে। টোটাল 100 মার্ক পরীক্ষা থাকবে, 100-র মধ্যে 35 পেলে পাস, তবে তোমার ভালো মার্ক পেতে হবে। সায়েন্স থেকে যারা পরীক্ষা অংশগ্রহণ করবা তাদের কিন্তু বাড়তি করে আবার বাংলা পড়া লাগবে, ইংরেজি, সাধারণ জ্ঞানে তিনটা বিষয় পড়া লাগবে, কারণ তোমাদের কিন্তু বাংলা 20 মার্ক থাকবে, ইংরেজি 20 মার্ক, সাধারণ জ্ঞানে 20 মার্ক থাকবে। এগুলো তো তোমরা আর পড়ো নেই, তোমার এগুলো পড়তে হবে, ঠিক আছে। এবং এইচএসসি চারটা গ্রুপিং সাবজেক্ট থাকবে, 10 করে। এইচএসসিতে যে 4টা গ্রুপিং সাবজেক্ট ছিল, জীববিজ্ঞান, তারপরে তোমাদের পদার্থবিজ্ঞান, রসায়ন, যেগুলো পড়েছিলা, এই 4টা বিষয়ে তোমার 40 মার্ক থাকবে, 10 করে থাকবে 4টা বিষয়ে। সো 40 মার্ক থাকবে, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে। সো 100-র মধ্যে তুমি যদি 35 পাও তাহলে পাস, তবে তোমার ভালো মার্ক তুলতে হবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা অবশ্যই অনেকেই দেখা যাচ্ছে সরকারি কলেজে আবেদন করবা এবং ভালো সাবজেক্ট নিয়ে পড়তে চাও। সো তুমি চিন্তিত আছো যে আসলে চান্স পাবা কিনা, কারণ চিন্তিত হওয়ার কারণও আছে, কারণ জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন কিন্তু অতটা সহজ হয় না যতটা তোমরা সহজ মনে করো বা সহজ শুনো। তোমরা বিগত সালের কোয়েশ্চেনটা দেখো, দেখলেই বুঝতে পারবা এত সহজ না। সো সেক্ষেত্রে তোমার পড়তে হবে, না পড়লে তুমি অনেকে তো পাশই করেনি বিগত বছরে। সো না পড়লে তো তুমি পাশই করবে না, আর পাশ না করলে তো কোথাও চান্সই হবে না। সো এবং তোমরা যারা পছন্দের তালিকায় রাখবা যে সরকারি কলেজ, সরকারি কলেজ কিন্তু সবাই একটা জেলার ম্যাক্সিমাম স্টুডেন্টরাই কিন্তু আবেদন করবে। সো সেক্ষেত্রে তোমার কম্পিটিশন অনেক বাড়বে, তোমার কিন্তু প্রস্তুতি ভালো থাকতে হবে, না হলে তুমি কিন্তু পাশ করেও চান্স পাবা না। বিষয়টা হচ্ছে এরকম। সো অবশ্যই তোমার যদি ভালো সাবজেক্ট এবং ভালো কলেজে পড়তে চাও, অবশ্যই ভালো রেজাল্ট করতে হবে। এখন তুমি চিন্তিত আছো কিভাবে ভালো রেজাল্ট করবা, চিন্তিত হওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়ে কিন্তু বিগত বছরও আমাদের সর্বোচ্চ পরিমাণ স্টুডেন্ট চান্স পেয়েছে। ইনশাআল্লাহ আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যদি তুমি যুক্ত থাকো, তোমার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে এবং তুমি যে যে আমরা টপিকগুলো পড়াবো সেগুলো পড়লে ইনশাআল্লাহ তোমার চান্স হয়ে যাবে, কারণ আমরা ইম্পর্টেন্ট টপিকগুলো পড়াই। সো তুমি বাসায় বসেই আমাদের সাথে আমাদের অনলাইন ক্লাসগুলো করে তুমি চান্স পেতে পারো। সো আমাদের কিন্তু ইতিমধ্যে গোল্ডেন ব্যাচ 1-এর ক্লাস শুরু হয়েছে। সো গোল্ডেন ব্যাচ 2 আর ক্লাস শুরু হতে যাচ্ছে এবং আমাদের এখানে ভর্তি চলছে বিজ্ঞান মানবিক কমার্স ইউনিটের এবং সিট সংখ্যা কিন্তু 100 জনের। সুতরাং তোমরা অবশ্যই দ্রুত যুক্ত হয়ে যাবা। চলো একটু দেখে নিচ্ছি আমাদের বিজ্ঞান ইউনিট, মানবিক ইউনিট এবং কমার্স ইউনিটে কি কি থাকছে। প্রথমে আমরা দেখব মানবিক ইউনিটে কি কি থাকছে। আমাদের মানবিক ইউনিটে গোল্ডেন ব্যাচ 2-তে থাকছে বাংলা 25টি লাইভ ক্লাস, ইংরেজি 25টি এবং সাধারণ জ্ঞানের 25টি লাইভ ক্লাস। গ্রুপিং সাবজেক্টের আরও 60টি ক্লাস পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভে হবে, ক্লাস শেষে আবার তুমি লেকচার শিট পেয়ে যাবা। সো তোমার বই কিনা লাগবে না। এই ক্লাসগুলো কোনো কারণে মিস হলে প্রত্যেকটা ক্লাস লাইভ রেকর্ড থাকবে পরীক্ষার আগ পর্যন্ত এবং আমাদের প্রতিদিন 2টা করে ক্লাস হবে, তোমাদের হাতে কিন্তু বেশি সময় নেই, ঠিক আছে? কোর্স ফি মাত্র 1200 টাকা, এই ব্যাচে 100 জন যুক্ত হতে পারবে। সো ইতিমধ্যেই কিন্তু অনেকেই অগ্রিমই কিন্তু এই ব্যাচের সম্পর্কে জানতে চেয়েছিল এবং তারা যুক্ত হয়ে যাবে। সুতরাং তোমরা দেরি না করে যুক্ত হয়ে যাও, কারণ এখানে ভর্তি হওয়ার শেষ তারিখ কিন্তু 2রা ডিসেম্বর, 3রা ডিসেম্বর থেকে অর্থাৎ 3 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দেব। এবং তোমরা চাইলে আজকেও ভর্তি হতে পারবা। আজকে ভর্তি হলে তোমরা অবশ্যই আমাদের কিছু ক্লাস পাবা এবং লেকচার শিট পেয়ে যাবা, তুমি এগিয়ে থাকবা, একটা দিনও নষ্ট করা যাবে না। ভর্তি হতে চাইলে এই নাম্বারে যোগাযোগ করে তোমার ভর্তি কনফার্ম করো, ইনশাল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় কনফার্ম করার দায়িত্ব আমাদের। এরপর আসি, দেখো কমার্স ইউনিটের কি কি থাকছে। বাংলা 25টি লাইভ ক্লাস, ইংরেজি 25টি লাইভ ক্লাস, সাধারণ জ্ঞানে 25টি লাইভ ক্লাস থাকছে এবং গ্রুপিং সাবজেক্টে টোটাল 60টি ক্লাস পাবা। প্রত্যেকটা ক্লাস লাইভে হবে, 1 ঘন্টার উপরে ক্লাসগুলো হয়। ক্লাস শেষে লেকচার শিট পাবা, বই কিনা লাগবে না। কোর্স ফি মাত্র 1200 টাকা। এটা আমাদের দ্বিতীয় ব্যাচ, তুমি এখনই যুক্ত হয়ে যাও। ভর্তি হওয়ার শেষ তারিখ 2রা ডিসেম্বর, ক্লাস শুরু 3রা ডিসেম্বর। এবং ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করে, এটা ভাইয়ের পার্সোনাল নাম্বার, বিকাশ এবং নগদ নাম্বার, এটা এখানে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে।
এবং ভর্তি তুমি আজকে হতে পারো। আজকে হলে কি হবে, তুমি অনেকগুলো ক্লাস পাবা এবং লেকচার শিট পেয়ে যাবা, তুমি এক ধাপ এগিয়ে যাবা এবং তোমার সিটটা কনফার্ম হয়ে যাবে। এইবার আমরা দেখি আমাদের বিজ্ঞান ইউনিটে কী কী থাকছে। আমাদের বিজ্ঞান ইউনিটে দেখো তোমাদের কিন্তু বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞানের উপর কোয়েশ্চেন থাকবে 60 মার্ক টোটাল। সো বাংলা 25টি ক্লাস পাবা, ইংরেজি 25টি এবং সাধারণ জ্ঞানে 25টি ক্লাস পেয়ে যাবা, চিন্তা করার কোনো কারণ নেই। এবং গ্রুপিং সাবজেক্টে যে 40 মার্ক থাকবে এটার জন্য আমরা কিন্তু 4টা বিষয় টোটাল 60টি ক্লাস দিব। এই ক্লাসগুলো করবা, ইনশাল্লাহ তোমার সম্পূর্ণ প্রস্তুতি হয়ে যাবে, তোমার বই কেনা লাগবে না, কারণ আমরা তো লেকচার শিট দিচ্ছি, ইম্পর্টেন্ট টপিকগুলো তো ওইখানে থাকবেই এবং ক্লাসে যা পড়াবো এখান থেকেই থাকবে। প্রিয় শিক্ষার্থী, ভাবিও করিও কাজ, করিয়া ভাবিও না। সো তোমার এখন সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে হবে। ইনশাল্লাহ আমাদের সাথে যুক্ত হও, আমাদের ক্লাসগুলো যদি ঠিকমতো করো ইনশাল্লাহ তোমার চান্স হয়ে যাবে বিগত বছরের ন্যায়। সো আমাদের কিন্তু 80% আমাদের প্রাইভেট ব্যাচ থেকে চান্স পেয়েছে বিগত বছর, এই বছর 100% চান্স পাবে ইনশাল্লাহ। সো প্রিয় শিক্ষার্থী, দেরি না করে যুক্ত হয়ে যাও। আর যে কোনো ইনফরমেশন প্রয়োজন হলে তোমরা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারো, 09894262064। এই নাম্বারে আমার সাথে যে কোনো ইনফরমেশন যদি জানতে চাও জাতীয় বিশ্ববিদ্যালয়ে যোগাযোগ করতে পারো, কোনো সমস্যা নাই। আমাদের এই প্রাইভেট ব্যাচে ভর্তি না হলেও কোনো সমস্যা নেই, জাস্ট তোমার হেল্প লাগলে এই নাম্বারে তুমি যোগাযোগ করতে পারো। সো প্রিয় শিক্ষার্থী, আর দেরি না করে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হয়ে যান, ইনশাআল্লাহ আপনার স্বপ্ন পূরণ হবে। সো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর কোন বিষয়ের উপর ক্লাস চাচ্ছেন একটু আমাকে জানিয়ে দেন কমেন্টে, আর ক্লাসটি ভালো লাগলে ক্লাসটি শেয়ার করে দেন, সবাইকে এই বিষয়গুলো জানার সুযোগ করে দেন। আল্লাহ হাফেজ।